নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ময়দা দিয়ে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে এমন একটা রেসিপি, যে রেসিপিটা আপনারা দেখলেই কিন্তু চমকে যাবেন। তাছাড়া নিরামিষ দিনে বাড়িতে কি রান্না হবে এই নিয়ে কিন্তু নিজেদের মধ্যে খুব ঝামেলা বেঁধে যায়, আর ঠিক সেই সময় যদি হাতের কাছে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায় তাহলে বাড়ির সবাই তো খুশি হবে, তার সাথে সাথে নিজেরও কিন্তু খুব ভালো লাগবে। আপনারা প্লিজ আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আজকের রেসিপি দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আর তাছাড়া আজকের এই রেসিপিটা বানানো যেমন খুবই সহজ, তেমনই সময়টাও খুব কম লাগে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং Facebook page থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করে ফেলি। আর যারা একটু কম ঝামেলায় আর ঝটপট রান্না করে নিতে চান তাদের জন্য কিন্তু এই রান্নাটা একদম সঠিক রয়েছে। আপনারা শুধু দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। আর আজকের রেসিপির জন্য মেন যে উপকরণ সেটা হলো ময়দা। আমি এখানে পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। আপনারা চাইলে এক কেজিও ময়দা নিয়ে নিতে পারেন কিংবা পাঁচশো থেকে কমও ময়দা কিন্তু নিয়ে নিতে পারেন। ময়দার সাথে আমি কিছুই মেশাবো না, শুধুমাত্র জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। রুটি বানালে বাড়িতে যেমন আটা বা ময়দা মাখানো হয় তার থেকে একটু শক্ত করে কিন্তু ডোটা মেখে নিতে হবে। আবারও বলে দিই, নর্মাল জল দিয়ে শুধুমাত্র ময়দাটাকে মেখে নিতে হবে, ময়দার সাথে কিছু মেশানোর দরকার নেই। ময়দার ডোটাকে কিন্তু হাত দিয়ে ভালো করে চেপে চেপে ডলে ডলে কিন্তু মেখে নিতে হবে। একটু সময় দিয়ে এইভাবে কিন্তু মাখতে হবে। আজকে আমাদের রান্নাঘরের একদম পাশের মাঠেই কিন্তু হাল হচ্ছে, সেজন্য পাওয়ার টিলারের এত আওয়াজ আসছে, হয়তো আপনারা কথাটা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কি না আমি বল বুঝতে পারছি না, তবে একটু মানিয়ে নেবেন। ময়দার ডোটাকে নিয়ে এবার আমি একটা বড় গামলির মধ্যে দিয়ে দিয়েছি, আর এবার আমি গামলিতে জল দিয়ে দেব। জলটা এমন পরিমাণে দিতে হবে যাতে কিন্তু পুরো ময়দার ডোটা যেন ডুবে থাকে জলের মধ্যে।
দেখুন আমি এমনভাবে জলটা দিয়েছি, ময়দার ডোটা কিন্তু পুরোপুরি জলের মধ্যে কিন্তু ডুবে রয়েছে। দেখুন ওপর থেকে পুরো জলটা রয়েছে। এবার আমি একটা বড় কিছু দিয়ে গামলাটাকে চাপা দিয়ে প্রায় এক ঘন্টার জন্য রেখে দেব। আপনাদের হাতে যদি সময় আরও কম থাকে তাহলে কিন্তু আপনারা তিরিশ মিনিটও রাখতে পারেন, তবে যত বেশি সময় ধরে রাখবেন ততই ভালো। প্রায় ঘন্টাখানেক হয়ে গেছে। এবার আমি ময়দাটাকে জলের মধ্যে চটকে নেব। তার জন্য একটু জল আমি কমিয়ে নেব, যেহেতু গামলিতে অনেক বেশি জল দেওয়া রয়েছে, একটু জল কমিয়ে নেব, এতে করে আমারই সুবিধা হবে। আর এই কাজটা কিন্তু মেন কাজ। দেখুন এবার আমি ময়দাটাকে এইভাবে জলের মধ্যে আস্তে আস্তে এইভাবে চটকে নেব। এতে করে কি হবে, ময়দার গায়ের যে একটা সাদা ভাব রয়েছে সেটা কিন্তু জলের মধ্যে চলে যাবে। দেখুন আস্তে আস্তে জলটা কিন্তু অনেকটাই সাদা হয়ে যাচ্ছে দুধের মতো। আর এইটা কিন্তু একদম রাবারের মতন, এটা কিন্তু ছিঁড়ে যাবে না বা একদম পাতলা হয়ে যাবে না, নরমও কিন্তু হবে না, আস্তে আস্তে এটা বরঞ্চ আরও একটু শক্ত হয়ে যাবে। আর এইভাবে চটকে চটকে কিন্তু ময়দার যে সাদা ভাবটা সেটাকে কিন্তু পুরোপুরি এইরকমভাবে ঝরিয়ে নিতে হবে। এই দেখুন জলটা দেখুন একদম দুধের মতো সাদা হয়ে গেছে। এই জলটাকে ফেলে দিয়ে আবারও কিন্তু ও জল দিয়ে ওই একইভাবে করে নিতে হবে। আর এইভাবে জল পাল্টে পাল্টে প্রায় ছ থেকে সাতবার করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত এরকম সাদা জল বেরোয় ততক্ষণ পর্যন্ত কিন্তু এই কাজটা করে নিতে হবে। এইভাবে আস্তে আস্তে হাত দিয়ে দিয়ে ধুয়ে নেব। আর এই রেসিপিটা শুধু খেতে ভালো লাগে তাই নয়, বানানোর সময় কিন্তু ভীষণ মজা হয়।
প্রায় আটবারের মতো কিন্তু আমি জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি, আর এখন আর ধোয়ার প্রয়োজন নেই, অতটা সাদাটা বেরোচ্ছে না। আর দেখুন কীরকম লাগছে, যেন মনে হচ্ছে না একদম ছানা। দেখুন একদম সফট, একদম ছানার মতো হয়ে গেছে। এবার আমি এটাকে নিয়ে একটা এরকম ছাঁকনি নিয়েছি, ছাঁকনির ওপরে দিয়ে কিছুক্ষণ রেখে দেব। ছানা থেকে যেমন জল বেরোয়, ছানার গায়ে যেমন জল থাকে, এটার গায়েও কিন্তু যে এক্সট্রা জলটা রয়েছে ঝরে যাবে। আপনারা চাইলে সুতির কাপড়ে করে চিপে নিতে পারেন কিছুক্ষণ রেখে। আমি এরকম ছাঁকনিতে করে এইভাবে রেখে দেবো, দিলে এই যে জলটা বেরোচ্ছে না, জলটা পুরোটাই ঝরে যাবে। জলটা আমি ঝরিয়ে নিয়েছি। আর পাঁচশো ময়দা থেকে ঠিক কতটুকু হয়েছে দেখুন, ঠিক এরকমই কিন্তু হবে। আর দেখতে এইটুকু হতে পারে, তবে কিন্তু পরে বানানোর পর অনেকগুলো আবারও তৈরি হয়ে যাবে। সেটা কিভাবে হবে সেটা দেখুন। এবার আমি এখান থেকে খুব অল্প অল্প ছোট ছোট করে লেচি কেটে নেব, একদম ছোট্ট ছোট্ট। এই দেখুন, ঠিক এরকম মাপ করে কেটে নেব। এর থেকে বড় করব না, এগুলো যখন আমি ভাজবো তো অনেকটাই বেড়ে যাবে। আর এই যে ছানার মতো এই যে অংশটা রয়েছে না, এটাকে আপনারা মানে মাখতে যাবেন না, কিংবা এটা মেখে একদম প্লেন করে ফেলার দরকার নেই, ঠিক যেমন রয়েছে এরকমই থাকবে। এখান থেকে জাস্ট লেচিটা কেটে নিতে হবে, একটার গায়ে একটা যেন লেগে না যায়, এই রকমভাবে প্লেটে রেখে দিতে হবে। লম্বা ব্যাঁকা টেরা এরকমই থাকবে, শুধুমাত্র এরকম ছোট ছোট করে লেচি কেটে নেব। দেখুন আমি লেচিগুলো ঠিক কতটুকু করে করছি, বুঝতে পারছেন তো? ভাজার পর আবার কতগুলো হয়ে যাবে। সবগুলো ছোট ছোট লেচি আমি কেটে নিয়েছি। আর এগুলোকে কিন্তু হাত দিয়ে গোল করার বা চ্যাপটা করার কোনো দরকার নেই, জাস্ট একটু করে কেটে নিয়ে রেখে দিলেই হবে। এগুলোকে ভাজার জন্য তেল কিন্তু আমি গরম করে নিয়েছি। এবার আমি এগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দেবো। আর খুব সুন্দর কিন্তু হাতে উঠেও আসবে। এরকম তেলের মধ্যে আস্তে আস্তে ছেড়ে দিতে হবে। আর তেলটাকে কিন্তু একদম মাঝারি আঁচে গরম করে রাখতে হবে, খুব বেশি জোরে জাল দিলে হবে না। এবার আমি একটা একটা করে নিয়ে এইভাবে তেলের মধ্যে ছেড়ে দেব। আর একসাথে তো অনেকগুলো ভাজা হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর বড় বড় আর গোল গোল হয়ে গেছে। এই জন্যই আমি ছোট ছোট লেচি কাটতে বলেছিলাম, আর একটার সাথে একটা লেগে যায়নি। দেখুন কি সুন্দর ছেড়ে ছেড়ে আছে। এবার আমি এগুলোকে উল্টে পাল্টে ভালো করে একটু ভেজে নেব। ভালো করে আমি ভেজে নিয়েছি, এবার তেল ঝরিয়ে তুলে নেব। পরেরগুলো একইভাবে ভেজে নেব।
তেলটা একটু ভালোভাবে গরম হয়ে থাকলে কি হয়, একটার সাথে একটা কিন্তু আর লেগে যায় না, সঙ্গে সঙ্গে দিতেই দেখুন ফুলে যাচ্ছে কি সুন্দর ছাড়ছাড় হয়ে। সবগুলো আমি ভেজে নিয়েছি, আর এগুলো ভাজার পরে না এমনি খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর এবার আমি গ্রেভিটা তৈরি করে নেব, তার জন্য কড়াইতে যে তেলটা ছিল তেলটাকে একটু কমিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো একটা তেজপাতা, কেটে নিয়েছি দুটো ভাগে ভাগ করে, আর দিয়ে দেবো গোটা গরম মশলা, দারুচিনি, এলাচ আর লবঙ্গ। এগুলোকে একটু হালকা করে তেলের সাথে ভেজে নেব। এবার আমি ওর মধ্যেই দিয়ে দেবো টমেটো কুচি ও কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাগুলোকে আমি চিড়ে দিয়েছি, আর আজকের পুরো রান্নাটা কিন্তু কাঁচা লঙ্কাতেই হবে, সেজন্য সেই মাপ মতোই কিন্তু আমি লঙ্কাটা দিয়ে দিয়েছি। এবার এগুলোকেও তেলের সাথে একটু ভেজে নেব। এবার আমি দিয়ে দেব আদা বাটা, দেব জিরে বাটা, দেব লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে, দেব হলুদ গুঁড়ো, আর দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি। এবার আমি সব মশলাগুলোকে একসাথে ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু আজকে রান্নাটা সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বানাচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ, capsicum, soya sauce, tomato sauce দিয়ে ময়দার চিলিও তৈরি করে নিতে পারেন একইভাবে। মশলাটাকে আমি খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব পোস্ত বাটা। যেহেতু আজ নিরামিষ রান্না করছি সেজন্য কিন্তু একটু পোস্ত বাটা দিলে খেতে খুবই ভালো লাগবে। এখানে আমি চা চামচের দু চামচ পোস্তকে এইভাবে বেটে নিয়েছি। পোস্তটা দিয়েও একটু মশলাটা নেড়ে নেব, তবে পোস্ত দিয়ে মশলা বেশিক্ষণ কষানো যাবে না। পোস্ত দিয়েও আমি মশলাটাকে হালকা কষিয়ে নিয়েছি। এবার আমি দুটো আলুকে সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলু দুটোকে এইভাবে হাত দিয়ে একটু করে স্ম্যাশ করে দিয়ে দেব। জাস্ট একটু করে ভেঙে দেবো, আর কিছুই না। হালকা করে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। আলুটাও মশলার সাথে আমি একটু কষিয়ে নিয়েছি ভালো করে। এবার আমি এখানে জল দিয়ে দেবো, আর জলটা আমি গরম জল নিয়েছি। অবশ্যই একটু গরম জল দেওয়ার চেষ্টা করবেন, যে কোনো রান্নায় কিন্তু গরম জল দিলে রান্নার টেস্টটা একটু ভালো হয়। আর একটু জল দিয়ে দেব।
এবার আমি ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা কিন্তু আমার খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেব। এবার আমি ঝোলের মধ্যে দিয়েও কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঝোলে দেওয়ার পর কিন্তু এগুলো আরও ফুলে বড় বড় হয়ে যাবে। আজকের ময়দা চিলির রান্না কিন্তু আমার একদম রেডি। এবারে সব শেষে আমি দিয়ে দেবো অল্প একটু চিনি। যেহেতু niramish ranna তাই অল্প একটু চিনি দিলে কিন্তু স্বাদটা ভালো আসবে। আর যেটা না দিলেই নয় একদম, সেটা হলো ধনে পাতা কুচি। এখানে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। এবার আমি আরও একবার নেড়ে দেব। আর এই রান্নাটা কিন্তু আপনারা রুটি পরোটা এমনকি গরম ভাতের সাথে খেতে পারবেন, তাই একটু মাখো মাখো হবে। এবার কিন্তু আমি নামিয়ে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা কত সুন্দর হয়েছে সেটা কিন্তু আপনারাই আমাকে জানাবেন। এখান থেকে আমি কিছুটা তুলে নেব খেয়ে দেখার জন্য। এত সুন্দর একটা রেসিপি বানিয়েছি আর খেয়ে দেখবো না সেটা তো হতেই পারে না। আমি কিন্তু বাড়িতে প্রায় সময় বানাই এটা, যখনই আমাদের বাড়িতে নিরামিষ হয় আমি অনেক সময় কিন্তু বানিয়েছি, আমার বাড়ির সবাই খুশি হয়েছে। আপনারা যারা ভেজিটেরিয়ান রয়েছেন তাদের জন্য তো এই রেসিপিটা ভীষণ ভালো হবে। আর আমাদের মতো যারা রয়েছেন, যারা মাঝে মধ্যে নিরামিষ খান, সেই রকম মাঝে মধ্যে কোনো একদিন যদি এই রেসিপিটা বানান না তাহলে ভীষণ ভালো হবে। মানে কত সুন্দর যে খেতে, সেটা যদি আপনারা বানিয়ে না খান না বিশ্বাস করতে পারবেন না। অপূর্ব অপূর্ব। আমার মনে হয় এই রেসিপিটা এই পদ্ধতিতে বানানোই সেরা হবে। আপনারা অবশ্যই করে বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খেতে কতটা ভালো লাগবে। আর একবার যদি এই রেসিপিটা বানান না তাহলে আর নিরামিষ দিনে অন্য কিছু বানাতে আর ইচ্ছা করবে না, যেমন সোয়াবিন বা অন্য কিছু বানাতে ইচ্ছা করবে না, এই রেসিপিটাই বারবার বানাতে ইচ্ছা করবে। আপনারা অবশ্যই করে বানাবেন। আর আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।